আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব ব্রয়লার মুরগি অতিরিক্ত গরমে যেন হিট স্ট্রোক না হয় কি কি ওষুধ দেওয়া লাগে। আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলোর বয়স আজকে 28 দিন চলতেছে। তো আমি দুপুরবেলা দুটো ওষুধ ইউজ করি। আপনারা যদি এই ওষুধগুলো ইউজ করেন ইনশাল্লাহ, আমি 2-3 বছর ধরে এই ওষুধগুলো ইউজ করে থাকি। আপনারা যদি একবার ইউজ করে দেখেন ইনশাল্লাহ আপনাদের আর খামারে মুরগির যত গরম হোক ইনশাল্লাহ আপনাদের মুরগিতে আর স্ট্রোক হবে না। আর আপনারা খেয়াল রাখতে হবে অবশ্যই ফাঙ্কা রানিং রাখতে হবে, কন্টিনিউ ফাঙ্কা চালানো থাকতে হবে। যদি কারণ চলে যায় আপনারা আইপিএসের ব্যবস্থা রাখবেন। আর দুটো ওষুধ আছে, এই দুটো ওষুধ যদি আপনারা দুপুরবেলার পানিতে দিতে পারেন ইনশাল্লাহ আপনাদের আর একটা মুরগিও স্ট্রোক করে মারা যাবে না ইনশাল্লাহ, আমি কথা দিতেছি। তো আপনাদেরকে দেখাবো আমি কি কি ওষুধ দুপুরবেলার পানিতে ইউজ করে থাকি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরমকালে অতিরিক্ত গরম যখন হয় আপনারা সকালের পানি 12টার পর্যন্ত রাখবেন, এরপরে আবার 12টা বাজে আপনারা পানি দিবেন, 4টা বাজে আবার চেঞ্জ করবেন। তো 4টা বাজে একবার দিয়ে আপনারা 4টার পর থেকে আরেকবার দিবেন রাত 9টা পর্যন্ত। মোট আপনারা গরম অতিরিক্ত গরম যখন বেশি হবে তাইলে ওই সময় আপনারা অবশ্যই পানি 4 বার দিবেন, 6 ঘন্টা পর পর পানি দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা দুপুরবেলা যখন 12টা বাজে পানিটা দিবেন ওই সময় আপনারা এই ওষুধগুলো ইউজ করবেন। অবশ্যই এই ওষুধটা ম্যাজিকের মতো কাজ করবে, আপনার একটা মুরগি তো স্ট্রোক আর হবে না। তো এটা হচ্ছে ফার্স্ট কুল, এটা হচ্ছে আপনার বায়োফার্মা কোম্পানির ওষুধ। এটা 500 গ্রামের বক্স। তো আমি প্রথমত এই ওষুধটা ইউজ করি গরমকালে দুপুরবেলা। তো এই ওষুধটা দাম হচ্ছে, 530 টাকা। আপনি যদি নগদে নেন তাহলে আরও 30-40 টাকা কমে নিতে পারবেন। তো এটা হচ্ছে দুপুরবেলা পানিতে দিবেন, এটা 1 লিটারে আপনারা 1 গ্রাম ওষুধ দিবেন। এটা 1 লিটারে 1 গ্রাম দিবেন। এটা হচ্ছে 12টা থেকে 4টা পর্যন্ত যখন যে পানিটা দিবেন ওই দুপুরবেলায় এই পানিটাতে এই ওষুধটা দিবেন। সাথে আপনারা অবশ্যই আরেকটা ওষুধ দেবেন, এটা আপনি দেখাই দিতেছি। সাথে আপনারা অবশ্যই এরানাসি ভিটামিন সি এই ওষুধটা দিবেন। এটা দিয়ে এটা আপনার 22-23 দিন পর থেকে আপনারা মুরগি বিক্রি করা পর্যন্ত আপনারা এই ওষুধটা দিতে পারেন।
এই রানাসিটা হচ্ছে 3 লিটার আপনারা 1 গ্রাম দিবেন। রানাসিটা অবশ্যই যারা ব্রয়লার মুরগি খামারে অবশ্যই রানাসিটা ব্যবহার করতেই হবে, কারণ অতিরিক্ত গরমে মুরগিকে একটু ঠান্ডা রাখে এই রানাসি এবং এই ফাস্ট কুল। এই ফাস্ট কুল ওষুধটা খুব ভালো। এটা হচ্ছে আপনার এটা মুরগিকেও খুব ঠান্ডা রাখে, কথা বুঝছেন তো? আপনারা অবশ্যই এই দুটো ওষুধ দুপুরের পানিতে ইউজ করবেন। আমার এখানে 800 মুরগি আছে, আলহামদুলিল্লাহ। আমি সবসময় দুটো ওষুধই গরমকালে দুপুরবেলা ইউজ করে থাকি। আর আপনারা অবশ্যই গরমকালে পাঙ্খাগুলো রানিং রাখবেন, পাঙ্খাগুলো চালিয়ে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ছোটো ভাই হিসেবে আমাকে সাপোর্ট করবেন। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তাই আপনাদেরকে ব্রয়লার মুরগি পালনে কোন সময় কি মেডিসিন দেওয়া লাগে আমি এই চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও দিয়ে থাকি। এবং ব্রয়লার মুরগির বাজার কোন দিন পাইকারি কত টাকা হয় ওটাও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।